বাবা, এবার কিন্তু ভালো টিকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? পুলিশ স্যার আমাদেরকে কথা দিয়েছে, উম, মোটামুটি এক সপ্তাহের ভিতরে আমাদেরকে জেল ছাড়া করার একটা ব্যবস্থা করে দেবে, বুঝতে পেরেছো? তাই বলছি একটু মনোযোগ দিয়ে একটু কাজ করো, আর আমিও করব। সুন্দর পরিপূর্ণ করে গুছিয়ে গাছিয়ে মোটামুটি কাজ করলে হতে পারে খুশি হয়ে এক সপ্তাহ আগে আমাদেরকে ছুটি দিয়ে দেয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি একা একা করবো নাকি? তুই আমার সঙ্গে হাত বাড়া এসে। মোটামুটি আমি বয়স্ক টয়স্ক মানুষ, হ্যাঁ, আমি যদি এসব একা করি তাহলে এখানে তো আহ, চিত হয়ে যাব। আর ছুটি পেয়ে করবোই বাকি।
হ্যাঁ হ্যাঁ, করবো করবো, তুমি চিন্তা করো না। মোটামুটি আহ, ওই পিছনের বস্তাটা আমি কুটে দেবো নি, তুমি এই বাকিগুলি যে মেশিনে তোলা আছে এগুলি শুধুমাত্র করো, তারপর তুমি একটু রেস্ট করবা, আহ, বাকিটা আমি করে দেবো।
ওকে ওকে, বলছিলাম কি রে মা, এখান থেকে ছুটি পেয়ে আমরা যাব কোথায়? খাবো কি? হ্যাঁ, করবো কি? তোর এই বোর্ডটার কাছে কি হাত পাতবো নাকি?
না না বাবা, তুমি চিন্তা করো না, সব প্ল্যান করা আছে, বুঝতে পেরেছো? সব প্ল্যান করা আছে, আমাদের পুরো একটা সিস্টেম করতে হবে, বুঝতে পেরেছো? এখন থেকে এ, কদিন ওখানে কদিন এখানে এরকম করে থাকা যাবে না, এরকম রিস্ক নেওয়া যাবে না। এখন থেকে একটা পার্মানেন্ট ঠিকানা এবং কি পার্মানেন্ট একটা খাওয়ার ব্যবস্থা করতে হবে।
পার্মানেন্ট ঠিকানা, পার্মানেন্ট খাওয়ার ব্যবস্থা কি করবি?
করবো করবো, কিছু তো একটা করবো। মোটামুটি রেশন কার্ড, বুঝতে পেরেছো? রেশন কার্ডে আমাদের নাম উঠতে হবে, বুঝতে পেরেছো? সরকারের ঘর থেকে যদি মাসে মোটামুটি চাল ডাল আসে তাহলে মন্দ কি? হ্যাঁ, আমরা বাপ মেয়ে খেয়ে আরামসে চলে যেতে পারবো, বুঝতে পেরেছো? শুধু মোটামুটি থাকার ব্যবস্থা একটা করতে হবে।
রেশন কার্ড, রেশন কার্ডের নাম উঠাতেই হবে মানে? ওরে বাবা, আমার দাদু মানে কি তোর বড় দাদু, ওনার কাছে একটা বিপিএল রেশন কার্ড ছিল, তা ফ্লাড এসেছিল, সব ভেসে গেছে। এরপরে অনেক কষ্ট করে আমার বাবা মানে কি তোর দাদু একটা এপিসিএল কার্ড তৈরি করেছিল, বুঝতে পারছিস? পায়ের জুতো ক্ষয় করে, তা সত্ত্বেও এটা বাঁচাতে আর পারলো না, এটাও মোটামুটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমার কাছে শুধু আছে ব্যাংকের পাসবুক, বুঝতে পারছিস, আর আইডেন্টিটি কার্ড। আর ব্যাংকের পাসবুকে মাত্র তেইশ টাকা আছে, ওটি দিয়ে কি হবে?
আরে বাবা, আমি জানি তো আমাদের কিচ্ছু নেই, মোটামুটি আমাদের নাই তো কি হয়েছে, গুগুর তো আছে। আমি যেই হোক যাই হোক না কেন গুগুর বউ, বুঝতে পেরেছো? গুগুরও তো একটা দায়িত্ব আছে নাকি? হ্যাঁ, এটা তো পুলিশও আমাদের কথা ফালাতে পারবে না। হ্যাঁ, আমার তো দাবি করতেই হবে। গুগু শুনেছি নাকি রেশন কার্ড আছে, ওই রেশন কার্ডে একটা কিছু না কিছু একটা করতেই হবে। কি গো, তুমি এখনো তৈরি হয়নি যে? আমাদের সঙ্গে কি ঘরে ফিরবা না?
হ্যাঁ জামাই, তুমি কি আমাদের সঙ্গে যাবা না নাকি? এখানেই পড়ে থাকবা নাকি? হ্যাঁ, চলো চলো ঘরে চলো। এত বড় বাংলা আলিশান ঘর থাকতে এখানে ভাঙাচোরা ঘরে থাকছো যে? হ্যাঁ, না না, আমার আর দরকার নেই, আমি এখানেই খুশি আছি। তোমরা যাচ্ছ না, যাও যাও। হে বাবা জামাই, এটা কি বলছো? তুমি যদি আমাদের সঙ্গে না যাও তাহলে আমার নামে ঘরটা ট্রান্সফার করবো কেমন করে? হ্যাঁ হ্যাঁ, তোমার তো যেতেই হবে, তোমার তো সই লাগবে। <laughs> বুড়া শখ দেখো, ঘর ট্রান্সফার করবে, কত শখ। হ্যাঁ, করাচ্ছি ঘর ট্রান্সফার।
না না বাবা, তুমি চিন্তা করো না, ওনার জায়গায় আমার সই কাজ করে, বুঝতে পারলা? মোটামুটি আমি সই করে দেবানি, আর ঘরটা তোমার নামে ট্রান্সফার করে দেবো, বুঝতে পেরেছো? আর তুমি মোটামুটি কিছু প্রেশার উশার নিও না, এমনিতে তোমার প্রেশার লো, বিপি লো, তার উপরে থেকে আবার হার্ট পেশেন্ট তুমি, বুঝতে পেরেছো? হার্টের উপরে যদি বেশি চাপ পড়ে তাহলে আবার আগের মতো আবার হার্ট স্ট্রোক হবে।
হলে তো ভালোই ছিল, মোটামুটি এই বুড়োটা যদি হাসটো করে মারাই যেত তাহলে মন্দিরে গিয়ে আমি মোটামুটি এগারো টাকা দক্ষিণা দিতাম, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আসতাম। হচ্ছে না তো? হ্যাঁ, এই পৃথিবীতে মোটামুটি ভালো মানুষ থাকে না, আর শয়তান মানুষ, অসৎ মানুষ সারা জীবন বাস করে যায়, একশো বছর অব্দি বেঁচে থাকে। জানি না বাবা ঈশ্বরের কিরকম লীলা, এই বুড়া মরছে না, কোন দিন যে মরবে, মরলেই রক্ষা।
হ্যাঁ কি হয়েছে? কি যেন একটা বললা, আমার বাবা নাকি মরলে তোমার জন্য রক্ষা। হ্যাঁ তুমি মন্দিরে পুজো দেবা? এত সাহস, এত মোটামুটি সাহস বেড়ে গেছে।
এ না না বউ, তুই ভুল শুনেছিস আর ভুল বুঝেছিস। আমি বলছি যে মোটামুটি উনি একশো বছর কেন দুশো বছর অব্দি বাঁচবে, বুঝতে পারছিস? ওনার এত সহজে কিচ্ছু হবে না।
তাহলে তুমি যাবা না তো আমাদের সঙ্গে, তাই তো? হ্যাঁ এখন আমাদের থেকে তোমার পাদু আপন হয়ে গেছে। হ্যাঁ পাদুর উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করছো, আর যে যে কাজ করেছো মোটামুটি মনে রেখো, আমি কিন্তু ভুলবো না, আমি এটার প্রতিশোধ নেবই নেবো। আমাকে, তোমার স্ত্রীকে, মানে কি তোমার মেয়েকে বিশ্বাস না করে তুমি বিশ্বাস করলে কাকে? বাইরের একটা সাধারণ ছেলে, মোটামুটি অপরিচিত ছেলে, পাদুর উপরে তুমি বিশ্বাস করছো, আমাদেরকে দুচ্চা করে তাড়িয়ে দিয়েছো, এটা কিন্তু আমি ভুলবো না, মনে রাখবো।
বলছি কি রে মা, একটু যা করার তাড়াতাড়ি কর, আমার ওদিকে পাতলা পায়খানা ছুটতেছে, বুঝতে পারছিস? কালকে রাত্রি সাতশো আটশো গ্রাম জিলিপিটা খেয়ে আমার দশা উঠিছে, শনির দশা উঠিছে। সকাল থেকে দশ বার গিয়ে সারছি হাগাতে, বুঝতে পারছিস? এখন আবার কচর মচর করতিছে, তাড়াতাড়ি চল, এই মোটামুটি তোদের দামি কমোটে গিয়ে হাঁকবানি। চল চল চল।
হ্যাঁ বাবা চলো আমরা চলে যাই। মোটামুটি তোমার জামাই যাবে না, তোমার জামাই এখানে পড়ে থাকুক, পচে পচে গলে গলে মরুক। হ্যাঁ শালাটা হারামজাদাটা মরুক, মরলে রক্ষা। এক মিনিট ম্যাডাম, একটু দরকার আছে যে। দরকার? এখন আবার কিসের দরকার? হ্যাঁ বলছি কি, আপনাদেরকে তো আমি ঘরটা ভাড়া দিয়েছি নাকি? এই চুপ চুপ চুপ, আস্তে আস্তে, বাবা শুনতে পাবে, হার্ট পেশেন্ট, বুঝতে পারছিস? এখন যদি জানি মোটামুটি ঘরটা তোর নামে আছে, তাহলে হতে পারে এখনই স্ট্রোক করে মারা যাবে, বুঝতে পারছিস? একদম চুপ, যা বলার কানে কানে বল। ও আচ্ছা আচ্ছা, তাতে কোনো সমস্যা নেই। বলছি কি ম্যাডাম, আপনি যে ঘরটা ভাড়া নিয়েছেন আমার থেকে ন হাজার নশো টাকা মাসিক হিসেবে, তা এটা একটা এগ্রিমেন্ট করবেন না? হ্যাঁ মোটামুটি একটা এগ্রিমেন্ট এই যে আমি তৈরি করে রেখেছি, আমার হাতে রয়েছে, আপনি শুধু সই করলেই হচ্ছে। এগ্রিমেন্ট? এখন আবার কিসের এগ্রিমেন্ট? পাদু এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? হ্যাঁ প্রথমে আমার বরটাকে কি খাইয়ে তোর উপরে পুরো জাদু করে ফেলেছিস, আমাদেরকে বিশ্বাস না করে তোকে বিশ্বাস করে তোর নামে বাড়িটা ট্রান্সফার করলো, এখানেও চুপ থাকলাম। তারপরে আমাদের বাড়িতে আমাদেরকেও ঘর ভাড়া হিসেবে যেতে হয়েছে, এখানেও চুপ থাকলাম। এখন বলছিস নাকি এগ্রিমেন্টে সই করতে হবে, মানে? হ্যাঁ দেখুন ম্যাডাম, আমি শুধু আইনতভাবে চলছি, লিগ্যাল কাজ করছি, বুঝতে পেরেছেন? আপনারা তো আমার থেকে বড় বেশি বুঝবেন। হ্যাঁ আপনারা বড় ব্যবসায়ী বলে কথা, আপনারা জানেন না মোটামুটি যে কোনো ঘর ঘর ভাড়া হিসাবে দিলে মোটামুটি একটা এগ্রিমেন্ট করতে হয়, তাতে সম্পূর্ণ বিবরণ করে লেখা থাকে যে আপনাদেরকে কতটুকু জায়গা দেওয়া হলো, মাপের যোগের কাঠি, এমনকি কত টাকা দিয়ে কত বছরের এগ্রিমেন্ট করা হলো, এসব আইন নক্ষত্র সব লেখা থাকে, আর এখানে সই করতে হয়, বুঝতে পেরেছেন? এটা জানেন না? সই করতে হবে আর এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করতে হবে, বুঝতে পেরেছেন? তা না হলে ঘর ভাড়া দিতে পারবো না। এই কি হয়েছে রে মা, এনি প্রবলেম? এই দেখ এখন পাদু বলতেছে কিনা মোটামুটি আমাদেরকে এগ্রিমেন্টে সই করতে হবে, ঘর ভাড়া হিসেবে আমাদেরকে দিয়েছে যে আমরা যদি পরে পল্টি মারি তার জন্য একটা এগ্রিমেন্ট করেছে, ওটার মধ্যে মোটামুটি আমাদের সই করতে হবে। কিসের এগ্রিমেন্ট? হ্যাঁ কিসের সই?
বলছি কি হয়েছে তোমাদের? হ্যাঁ মোটামুটি কখন যাবো ঘরে? বলছি আমার এদিকে পাতলা পায়খানা ছুটছে একটু পরে পরে, কখন কোন সময় ধুতি উতি ভরে যাবে, তখন ভালো হবে নাকি? হ্যাঁ তার চেয়ে বরং কি করছো বলো তো? হ্যাঁ আমি একটু হেগে আসি।
বলছি বাবা তুমি এক কাজ করো, বরঞ্চ তুমি তোমার নাতিনের সঙ্গে গিয়ে এই গ্রামের মুখটায় গিয়ে দাঁড়াও, আমি আসছি, ওদের সঙ্গে একটা সেটেলমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো? কাগজপত্র একটু বুঝে নিই, বুঝে নিয়ে বাড়িতে গিয়ে মোটামুটি একটা উকিল ডেকে একটা ফাইল বানাতে হবে, বুঝতে পেরেছো? তুমি বরঞ্চ নাতিনের সঙ্গে গিয়ে একটু গ্রামের মুখে দাঁড়াও, ওয়েট করো, এখান থেকে আমি আসছি। বলছি চম্পা, তুই বাবাকে নিয়ে একটু রাস্তায় যা, গ্রামের মুখটায় গিয়ে একটু গাড়ি উড়ি দেখ, বুঝতে পেরেছিস? আমি আসছি, এখানে সেটেলমেন্টটা করে আমি আসছি। ওকে ওকে, চলো দাদু চলো।
ওকে ওকে।
হ্যাঁ, কি হয়েছে এবার বল। বলছি কি ম্যাডাম, এটা নিয়মিতভাবে করতে হয়, বুঝতে পেরেছেন? তার জন্য এগ্রিমেন্টটা তৈরি করে এসেছি। এখন মোটামুটি আপনি সই করে দিলেই এখানের কাজ হচ্ছে। নিন নিন, পটাপট করে করে ফেলুন।
হ্যাঁ হ্যাঁ বউ, পটাপট করে সই কর, সই করতেই হবে, বুঝতে পারছিস?
তোমার বাড়ি আনন্দ হচ্ছে না? হ্যাঁ, নিজের বাড়িটা আরেক বেটার নামে ট্রান্সফার করেছো, হ্যাঁ, করে আমাদেরকে পথে উঠিয়েছো, হ্যাঁ, ওটা আবার পরে তুমি এখন বলতিছো নাকি এগ্রিমেন্টে সই করতে হবে, তা আবার নিজের বাড়িতে থাকার জন্য, হ্যাঁ, ভাড়াও দিতে হবে, উপর দিকে এগ্রিমেন্টে ট্রান্সফার করতে হবে, হ্যাঁ, মগের মুলুক নাকি? দেখুন ম্যাডাম, এত কিছু শোনার আমার সময় নেই, বুঝতে পেরেছেন? আপনি বলেন যদি এগ্রিমেন্টটা সই করতে পারবেন না তাহলে কোনো ব্যাপার নয়, আপনারা শুধু আমার ঘরে ভাড়া থাকতে পারবেন না, বুঝতে পেরেছেন? আর যদি ঘর ভাড়া নিতে হয় তাহলে এই মোটামুটি এগ্রিমেন্টটা সই করে ফেলুন, এছাড়া কোনো উপায় নেই।
নে নে বউ, পটাপট করে সই করে ফেল, এছাড়া তোর কাছে কোনো অপশন নেই, বুঝতে পারছিস? যদি ঘরে থাকতে হয় ভাড়াটে হিসাবে তাহলে মোটামুটি এগ্রিমেন্টে তো সই করতেই হবে। তোকে আমি হাড়ে হাড়ে চিনি, বুঝতে পারছিস? এখন তুই শুধু এই ধান্দাতে থাকবি কেমন করে পাদুর নামে ঘরটা ট্রান্সফার আছে, ওই ঘরটা পাদুকে ঠাকিয়ে মোটামুটি তোর নামে ট্রান্সফার করতি, বুঝতে পারছিস? আমি মগের মুল্লুক নাকি? হ্যাঁ, আমি পাগল নাকি? আর এই ট্রান্সফার করার পরে তোর পাগল বাবার নামে তুই ঘরটা ট্রান্সফার করবি? হ্যাঁ, আমার কষ্টের টাকা দিয়ে, মেহনতের টাকা দিয়ে তুলে ঘরে তোলা ঘরটাকে তুই তোর পাগল বাবার নামে ট্রান্সফার করবি? হ্যাঁ, এত সহজ? তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পারছিস? তোর মোটামুটি কোন সময় কি করবি তুই আমার চেহারা দেখলে, ফেস কাটিং দেখলেই আমি বুঝতে পারি, বুঝতে পারছিস? আমি আগেই টের পেয়ে গেছিলাম আমার ঘরটা তুই কেড়ে সারবি আমার থেকে, তার জন্যই পটাপট করে মোটামুটি আমি পাদুর নামে ঘরটা ট্রান্সফার করে দিয়েছি, বুঝতে পারছিস? এখন মোটামুটি পাদুর মতো মাল্টি ট্যালেন্টের কাছ থেকে ঘরটা নেওয়া তোর পক্ষে পুরো অসম্ভব, বুঝতে পারছিস? পাদুর বুদ্ধির সামনে তোর বুদ্ধি গোবর, কিছুই নয়, হ্যাঁ, মোটামুটি কাউডাং, বুঝতে পারছিস?
ঠিক আছে, আমিও দেখে নেব কতদিন তুমি পাদুর আড়ালে থেকে থেকে মোটামুটি বেঁচে থাকো, বুঝতে পেরেছো? এটা ভেবো না মোটামুটি আমি হেরে গেছি। আমি মোটামুটি এই ঘরটা আমার বাবার নামে ট্রান্সফার করেই ছাড়বো, যে করে হোক, এট এনি কস্ট, বুঝতে পেরেছো? এত সহজ আমি ছাড়ছি না। এত কোটি টাকার বাড়ি আমি ছেড়ে দেবো নাকি? হ্যাঁ, দরকার পড়লে তোমাকে পুরো পুঁতে ফেলবো, বুঝতে পেরেছো? পুঁতে মাটির নিচে গেড়ে দেবো, তা সত্ত্বেও আমার বাড়িটা চাই। দে, কোথায় সই করতে হবে দে, কোথায় তোদের সেই এগ্রিমেন্ট দে। এই তো নিন, এই যে মোটামুটি ইচ্ছে হলে পরে দেখতেও পারেন, বুঝতে পেরেছেন? এতে পুরো বিগতবর্ত ভাবে বিতরণ ভাবে লেখা আছে, কি কেমন ভাবে মোটামুটি সব ধরনের লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, পড়বো তো, নিশ্চয়ই পড়বো। আমার তোদের উপরে বিশ্বাস নেই। তোরা যদি উল্টাপাল্টা কিছু লিখে থাকিস, কিডনি লিভার যদি দাবি করে থাকিস, তাহলে সই করার পরে বলবি লিভার খুলে দাও, কিডনি খুলে দাও, সই করে দিলে মোটামুটি আমি তো কিছু বলতে পারবো না। হ্যাঁ, আমি তো পড়তেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পড় না পড়, কোনো আপত্তি নেই, বুঝতে পারছিস? আমরা তোদের মতো নয়, আমরা ছেলেরা পুরুষ মানুষরা কোনো সময় পারতে কাউকে ঠকবাজি করাই না, বুঝতে পারছিস? কাউকে ঠকাই না। আর তোরা তো পদে পদে লোকেদেরকে ঠগাস, বুঝতে পারছিস? এমনকি মোটামুটি নিজের স্বামীকেও ছাড়িস নে। হ্যাঁ,
কি লেখা আছে এখানে? মোটামুটি কামিনী দেবী এবং তার মেয়ে চম্পা, চম্পাকে পাদু আমি আমার ঘরটা নিচের তলা ভাড়া দিলাম। ভাড়া হলো গিয়ে মোটামুটি ন হাজার নশো টাকা মাসিক হিসেবে ভাড়া দিয়েছি। মাত্র ছ মাসের এগ্রিমেন্ট, ছ মাস পরে টেন পার্সেন্ট করে ইনক্রিজ হবে। মানে মানে প্রতি ছ মাস পরে পরে ঘর ভাড়া তোমাদের ইনক্রিজ হবে, বুঝতে পেরেছো? এই টেন পার্সেন্ট করে। This is too much, three much, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে এবার।
এটাই নিয়ম, কিচ্ছু করার নেই। মোটামুটি ঘর যদি চায় তাহলে সই করো, আর না হলে কেটে পড়ো। আমাদের অনেক ভাড়াটে পড়ে রয়েছে, বুঝতে পেরেছো? ভাড়ার লাইন ধরে রয়েছে, তুমি গেলি মোটামুটি আরো পাঁচটা ভাড়াটে এসে হাজির।
ঠিক আছে, আমিও মজা গলে পড়েছি তো, এখন আর কিচ্ছু করার নেই, আমি পরে তোমাদেরকে দেখে নেবানি, বুঝতে পেরেছো? এখন সই করে দিচ্ছি। এখন মোটামুটি আমার বাবার প্রাণ নিয়ে কথা, এখন যদি বাবা যদি এসব কথা জানতে পারে তাহলে হার্ট স্ট্রোক যদি আগের মতো হয় তাহলে আবার একটা ভেজাল, বুঝতে পেরেছো? শুধু বাবার জন্য তোমরা বেঁচে যাচ্ছ, না হলে তোমাদেরকে মোটামুটি পুলিশ কেস করে দিতাম, মানহানির কেস করতাম, মেন্টাল হ্যারাসমেন্টের কেস করতাম, বুঝতে পেরেছো? তোমাদেরকে জেলের ভাত আমরা খাইয়ে ছাড়তাম। এ, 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 একটা দুইটা তিনটা, এই নে তিন তিনটা সই করে দিয়েছি। এবার হয়েছে তো? এবার খুশি?
খুশি মানে তিন ডবল খুশি।
দেখিস তবে সব কটাকে দেখে নেবানি, আমি মোটামুটি ভুলবো না, কিচ্ছু ভুলবো না। বলছি স্যার, আপনি যে আমাকে দিয়ে এসব কাজ করাচ্ছেন এটা কি আপনি ঠিক করছেন নাকি? হ্যাঁ, প্রথমে আপনার ঘরকে আপনার বউকে থাকতে হলে টাকা দিতে হবে এটা বললেন, হ্যাঁ মোটামুটি এখন আবার এগ্রিমেন্ট, এসব তো একটু বেশি হয়ে যাচ্ছে না?
ওরে বাবা, কিচ্ছু বেশি না, বুঝতে পেরেছো? কিচ্ছু বেশি না, এটা কাল নাগিনি, এটা মোটামুটি কামিনী দেবী তো শুধু নাম, আর ব্যবহার আচরণে পুরো কাল নাগিনি, কোন সময় ছবল মারবে তাই আগের থেকে সতর্ক হতেই হবে, বুঝতে পেরেছো? না হলে আমি আমার ঘরটাকে পুরো হারাবো। এ, তুমি মোটামুটি এখন চলতে হবে, এখন একটু জেলে যেতে হবে, এই হারামজাদা জানুটার সঙ্গে একটু দেখা করতে হবে, কই গেল এত টাকা, কি করলো, একটু বিগত তদন্ত করতেই হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, যাবো যাবো, কিন্তু তবে তার আগে আমি একটু হেগে আসি, আমার প্রচুর হাগা পেয়েছে, বুঝতে পেরেছেন? আপনি একটু ওয়েট করুন, না হলে একটু টিভি দেখুন, আমি হেগে আসি।
ও আচ্ছা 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 ঠিক আছে, যাও পটাপট করে এসো।
ওকে ওকে।
বলছি লালবাবু, আপনারা আজকেই চলে এসেছেন? আপনাদেরকে যে বললাম না কালকে বিকেলে আপনাদের বাকি মালটা ডেলিভারি করে দেবো। আপনাদের মাল তো এখনো তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে, একটু সময় দিন। সময় না দিলে কিরকম করে হবে? এগুলো তো আবার জাদু না যে ছু মারলাম হয়ে গেল, একটু তো সময় লাগবে নাকি?
আরে বাবা, আমরা তো মাল নিতে আসিনি, আমরা এসেছি আরো একটা অন্য কাজে।
ও আচ্ছা আচ্ছা, তা বলুন কি কাজ?
এক সেকেন্ড, বলছি নীলবাবু, তাহলে ওই কথাই রইলো নাকি? উনাকে টাকাটা দিয়ে মোটামুটি হাতে টাকাটা ধরিয়ে আহ, দলিলে সই করে ফেলেই নাকি? হ্যাঁ হ্যাঁ, দিন দিন, দিয়ে দিন। ওকে ওকে, এই নিন রতনবাবু, ধরুন টাকাটা ধরুন।
টাকা? কিসের টাকা? গতকালকে টাকা তো আপনি দিয়ে দিয়েছেন মালের। হ্যাঁ, মাল ডেলিভারি করার সময় তো আপনি দিয়ে দিলেন, ভুলে গেছেন নাকি?
না না, এটা গতকালকের টাকা নয়।
তাহলে? ও বুঝতে পারিছি, মোটামুটি আপনি যে আগামীকালকে মাল নেবেন এটার জন্য অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন।
আরে বাবা না না, এগুলি মালের টাকা নয়, আপনি আগে ধরুন না, তারপরে বলছি।
হ্যাঁ এবার বলুন তো, এটা আপনি কিসের টাকা দিলেন?
বলছি কি, এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আছে, বুঝতে পেরেছেন? এটা টাকাটা আপনাকে দিয়েছি শুধুমাত্র ওই যে কাগজপত্র আছে এইটিতে শুধুমাত্র কয়েকটি সই করে নিয়ে আসতে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, যেই সইটা হচ্ছে গিয়ে এই, এ, মোটামুটি বাংলা যে তৈরি করে, মানে কি ফ্যাক্টরির ওনার, মোটামুটি হার্বেল কোম্পানির ওনার যিনি, ওনার একটা সই লাগবে।
ব্যাপারটা বুঝলাম না, পঞ্চাশ হাজার টাকা হাতে ধরিয়ে দিয়ে আপনি বলছেন কিনা হার্বাল কোম্পানি মানে কি টুবলুদার সই লাগবে কেন? হ্যাঁ আপনার কাছে আমি বাংলা বেস্ট সেল করতেছি, আপনি আমাকে টাকা দিচ্ছেন, এখানে তো শেষ, আবার সই কিসের জন্যে?
আরে বাবা, আপনি বুঝেন না নাকি? আমরা যে মালগুলি আপনাদের থেকে নিচ্ছি এটা তো সরকারের কাজে লাগছে নাকি, মানে কি নেশামুক্ত কেন্দ্র, এটা তো সরকারি নাকি?
এই নেশামুক্ত কেন্দ্র সরকারি কাগজপত্রে চলে, তা সরকারের তো নমুনা তো জানেন আপনি, নিয়মকানুন তো জানেন, কত নিয়মকানুন থাকে। তাই এখন সরকার উপর থেকে আদেশ দিয়েছে, যার কোম্পানি মানে কি হার্বাল বাংলা যিনি তৈরি করছেন ওনার একটা সই লাগবে এই কাগজপত্রতে, বুঝতে পেরেছেন? অতি লেখা থাকবে যে মোটামুটি এই যে হার্বাল কোম্পানি তৈরি হচ্ছে খুব একবারে নিট অ্যান্ড ক্লিয়ার, এতে হার্মফুল ডিজিজ নেই, হার্মফুল জিনিস নেই, ওটা খেলে লোকেদের মোটামুটি কিডনি লিভার সুস্থ থাকে, পেট পরিষ্কার থাকে, এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এ, নেশার উক্তি একবারে ছেড়ে যায়, মানে কি মদ খাওয়ার নেশা একবারে ছুটে যায়, বুঝতে পেরেছেন? আমাদের হার্বাল কোম্পানি মানে কি নেশামুক্ত কেন্দ্রের মেইন এজেন্ডাই হচ্ছে লোকেদের নেশা ছাড়ানো। তাই যদি মোটামুটি এখন যে মুখে যেরকম বলছেন এরকম তো কাগজপত্রে লেখা থাকতে লাগবে নাকি, তার জন্য এটা সই।
ও আচ্ছা আচ্ছা, শুধুমাত্র একটা সইয়ের জন্য আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিলেন?
আরে বাবা, এটা শুধু আপনার নয় তো, এখান থেকে পঁচিশ হাজার আপনার, বাকি পঁচিশ হাজার হার্বাল কোম্পানি মানে কি টুবলুর, বুঝতে পেরেছেন, যিনি সই করবে। তা সরকার দিয়েছে, আমরা ডাইরেক্ট আপনাদের হাতে তুলে দিয়েছি। এখান থেকে মাঝপথে আমরা কোনো কমিশন রাখছি না, বুঝতে পেরেছেন? আমরা একবার নিট অ্যান্ড ক্লিয়ার লোক, আমরা মোটামুটি এরকম ঝামেলাতে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে লালবাবু, আপনি যেহেতু বলছেন মোটামুটি এখান থেকে পঁচিশ হাজার টুবলুকে দিয়ে দেবো আর বাকি পঁচিশ হাজার আমি রেখে দেবো, কি হবে না? আর দিন এই কাগজটা দিন, এটাই মোটামুটি আমি সই করিয়ে রাখবানি। আপনি কালকে যখন মাল নেবেন এসে একসাথে মালের ডেলিভারির সঙ্গে আপনার এই কাগজপত্র দিয়ে দেবো।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আজকে আমরা আসি, আর কালকে বিকেলে ঠিক পাঁচটার সময় আসবো। আপনি মাল এবং কাগজপত্র সইটা করে তৈরি রাখবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই যে কাগজপত্র পুরো ব্ল্যাঙ্ক কেন? এতে তো কিচ্ছু লেখা নেই। হ্যাঁ, এতে তো লেখা থাকার কথা যে মোটামুটি আপনি যা মুখে বলেছেন এগুলি তো লেখা থাকার কথা, এত কাগজপত্র পুরো খালি।
আরে বাবা, এসব সরকারি কাজ, বুঝতে পেরেছেন? আজকে আপনি সাইন করে দিয়ে দেবেন, সই করে দেবেন, কখন মোটামুটি যাবে সরকারের ঘরে, কখন গিয়ে মোটামুটি উপর থেকে সিল লাগবে, তারপরে টাইপিং হবে, তত ঝামেলার মধ্যে কে যাবে বলুন তো? আমাদেরকে শুধু দায়িত্ব দিয়েছে সইটা করিয়ে মোটামুটি আপনাদের হাতে পঞ্চাশ হাজার তুলে দেওয়া, বুঝতে পেরেছেন? আমরা আমাদের দায়িত্ব করছি, আপনারা আপনাদের দায়িত্ব করুন, আর বাকিটা সরকার দেখবে।
হ্যাঁ সেটাও একটা কথা, সরকারি কাজে আজকে বললে এক বছর পরে গিয়ে কমপ্লিট হবে, এটা তো আমি জানিও। আচ্ছা লালবাবু নীলবাবু, আপনারা টেনশন করবেন না, আপনাদের কাজ হয়ে যাবে, সই করে রাখবো আর কালকে বিকেলে বাকি মাল পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
ওকে ওকে, তাহলে নীলবাবু চলুন, হয়ে গেছে কাজ। হ্যাঁ হ্যাঁ চলুন, তাহলে আসি রতনবাবু, আপনি জিনিসপত্রগুলি তৈরি করে রাখবেন, আমরা কালকে বিকেলে পাঁচটার সময় এসে উম, পয়সা দিয়ে নিয়ে যাবানি।
ওকে ওকে।
বলছি নীলবাবু, আমাদের মুরগি পুরো ফেসে গেছে, মোটামুটি কি বুর্বক, এক কথা বলার সঙ্গে সঙ্গে একবারে মেনেই ফেলেছে, কি আর বলা। হ্যাঁ তা যা বলেছেন, এবার আমাদেরকে প্রফিট বেশি করতে কেউ বাধা দিতে পারবে না। হ্যাঁ, মাল তৈরি করবে ওরা, সাপ্লাই করবে ওরা, কষ্ট করে মেহনত করে ম্যানুফ্যাকচার করবে ওরা, আর মাঝপথের দিকে আমরা একটা সই করিয়ে ডাবল ডাবল প্রফিট আর্ন করবো।
শালা কি দিন দিয়েছে আমাকে, হ্যাঁ মোটামুটি পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র একটা সই করার জন্য। ধুর ছাই, হ্যাঁ, টুবলুকে আবার পঁচিশ হাজার টাকা দেবো নাকি? মাথা খারাপ নাকি? শুধু এটা বলে সই করিয়ে ফেলবো যে মোটামুটি হ্যাঁ, একটা সই করাতে হবে, আর আমি কিছু কোম্পানিতে সাপ্লাই করছি, ওইখানে মোটামুটি হ্যাঁ, সই চাইছে, তা কি আর করা।
বলছি এই ছেলে কাকে চাই? এই সেন্ট্রাল জেলে তোমরা কি করছো? হ্যাঁ বলো বলো, পটাপট করে বলো। এখানে এরকম করে ঘোরা কিন্তু নিষেধ, বুঝতে পেরেছো? চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, যদি মোটামুটি ধরা পড়ো তাহলে একবারে সারা জীবনের জন্য পুরো জেল, বুঝতে পেরেছো?
বলছি কি স্যার, আমি মিস্টার সেন, এই সেন কেমিক্যালের ওনার, বুঝতে পেরেছেন? আমি এখানে একজনের সঙ্গে, একটা অপরাধীর সঙ্গে একটু মোটামুটি পাঁচ মিনিটের জন্য কথা বলার জন্য এসেছিলাম আর কি, বলতে পারেন দেখা দেখা সাক্ষাৎ করার জন্য এসেছিলাম।
আরে বাবা, আপনি সেন বাবু হন আর খ্যান বাবু হন, এটা আমার দেখে আর শুনে কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন? নাম দিয়ে কাম কি, নাম দিয়ে করবোই বাকি। এখানে সেন্ট্রাল জেলে দেখা করতে হলে মোটামুটি আমাদের পকেটে একটু কিছু ঢালতে হয়, বুঝতে পেরেছেন? এটা জানেন না নাকি? একটু পকেটে কিছু ঢালুন, তারপরে একটু মোটামুটি ভিতরে যাওয়ার সিস্টেম করে দিচ্ছি।
পকেটে ঢালুন মানে? পকেটে কি ঢালবো?
আরে বাবা, এইসব বাচ্চা কাচ্চাকে যে কেন নিয়ে আসেন আপনারা, আপনাদেরকেও বলে পারা যায় না বাবা। মোটামুটি এই সেন্ট্রাল জেলে এসে পকেটে ঢালি মানে এটা আবার বলে ভেঙে বুঝাতে হয়। হ্যাঁ, সেন্ট্রাল জেলে মোটামুটি পকেটে কিছু না ঢাললে কিছু কাজ আগে দিকে বেরোয় না, তুমি জানো না?
হ্যাঁ, আপনি কি এক্স্যাক্টলি বলার চেষ্টা করছেন একটু খুলে বলবেন? পকেটে কি ঢালবো? হ্যাঁ, একটু খুলে বলুন তো, আমরা কিচ্ছু বুঝতে পারতেছি না।
যা শালা, আপনিও বুঝতে পারছেন না? আমি তো ভাবিছি এই বাচ্চা ছেলেটা হয়তোবা বুঝছে না এইসব কথা, আপনিও দেখি বুঝছেন না। এ আপনাদেরকে স্যুট বুট পরে মোটামুটি টাকাওয়ালা ব্যক্তি মনে হচ্ছে, তা জানেন না নাকি পকেটে কিছু টাকা ঢালতে হবে, তারপরে একটু সিস্টেম করে দিচ্ছি। আর তা না হলে সেন্ট্রাল জেলে অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া নিষেধ, বুঝতে পেরেছেন? উপর থেকে পুরো নিষেধ। আমাদের পকেট যদি একটু গরম করে দিতে পারেন তাহলে মোটামুটি একটু চিপায় চাপায় সিস্টেম করে আমরা লাইন করে দিতে পারি। কি পকেটে ঢালবেন না পকেটে ঢালতে পারলেন ঘরে যান।
ও, তার মানে আপনি ঘুষ নেওয়ার চেষ্টা করছেন, মানে কি বলছেন যে হ্যাঁ, আপনাকে টাকা দিতে পারলে তারপরে আপনি সিস্টেম করে আমাদেরকে অপরাধীর সঙ্গে দেখা করতে দেবেন?
এই তো বাচ্চা ছেলে এবার জ্ঞানী হয়েছে, এবার ধরতে পেরেছো। নেও পকেটে ঢালতে হবে। শোনো, একটা কোটেশন আছে, বুঝতে পেরেছো? শুধু অনলি দেখা করতে হলে, চোখের দেখা দেখতে হলে দু হাজার টাকা, বুঝতে পেরেছো? আর মোটামুটি কথা বলতে হলে পাঁচ হাজার টাকা। আর যদি কথা বলে মোটামুটি খাওয়াতে হয়, মানে কি টিফিন খাওয়ানোর জন্য আছে, বুঝতে পেরেছো স্কিম, টিফিন খাওয়াতে লইয়ে কথা বলা সত্যি লইয়ে মোটামুটি সাত হাজার টাকা, বুঝতে পেরেছো? তা তুমি কোনটা নেবা?
আপনি জানেন আপনি কি বলছেন, কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন? হ্যাঁ, আপনি আমার সামনে দাঁড়িয়ে মোটামুটি বলছেন যে আপনাকে আমি ঘুষ দেবো, কমিশন দেবো। হ্যাঁ, আপনি জানেন আমি কে?
এই যে টাকলু ছেলে, ফালতু টাইম পাস করার আমার কাছে একদম সময় নেই, বুঝতে পেরেছো? যদি সিস্টেম করতে হয়, যদি পকেট গরম করতে পারো তাহলে ভিতরে যেতে দেবো, না হলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেবো, বুঝতে পেরেছো? চারদিকে সিসিটিভি ফিট করা আছে, তুমি যদি কিছু জবরদস্তি করার চেষ্টা করো, মোটামুটি জবরদস্তি করে এখানে ঢোকার চেষ্টা করো, তাহলেই হ্যাঁ, একবার জেলে ভেতরে ভর্তি করে দেবো, চিরজীবনের জন্য ভিতরে একবার সেন্ট্রাল জেলে পোস্ট করে দেবো, বুঝতে পেরেছো? তখন বুঝবা মজা। এই যে সুটবুট পরা আলা স্যার, আপনি একটু বুঝান ওকে, বুঝতে পেরেছেন? বাচ্চা মানুষকে নিয়ে আসেন, দেখেন এরকম উল্টাপাল্টা কথা বলছে। হ্যাঁ, টাকা দিতে পারলে দিতে পারবো, বুঝতে পেরেছেন? আমাদের ওখানে এরকমই সিস্টেম, যদি মোটামুটি কাজ করাতে হয় তাহলে আমাদেরকে খুশি করতে হবে, আর যদি না পারেন এখান থেকে কেটে পড়ুন, বুঝতে পেরেছেন? ভালো ভালো বলছি, কেটে পড়ুন।
কি? হ্যাঁ, আপনি আমাকে এত বড় কথা বলেছেন? হ্যাঁ, আপনারা পুলিশ হয়ে মোটামুটি সরকারের দেওয়া কাপড় চোপড় ইউনিফর্ম পরে এরকম দেশের সঙ্গে গদ্দারি করছেন? হ্যাঁ, আপনাদের জন্যই আজকে আমাদের দেশ এত কারাপ্ট হয়ে গেছে। হ্যাঁ, মোটামুটি আপনারা পুলিশ না তো পুলিশ নামে কলঙ্ক। হ্যাঁ, অপরাধীদের সঙ্গে দেখা করার জন্য আপনারা পকেট গরম করার জন্য ঘুষ চাইছেন, টাকা চাইছেন, কি আর বলবো? তাহলে আমাদের দেশ উন্নতি করবে কখন থেকে? হ্যাঁ, আমাদের দেশের পুলিশই যদি আইন কানুনের যে রক্ষা করে, তারাই যদি ঘুষ খায়, টাকা চুরি করে, তাহলে আমাদের দেশ কোথায় যাবে? আর অন্যের থেকে কি আর আশা করা যায়?
দেখুন মশাই, এসব ফিল্মি ডায়লগ আমার সামনে মারলে আর সেন্ট্রাল জেলে মারলে চলবে না, বুঝতে পেরেছেন? আপনি ভুলে যাবেন না, এটা সেন্ট্রাল জেল, এটা আপনার মোটামুটি স্টুডিও না, অফিসও না, এমনকি মোটামুটি ফিল্মের সেট নয় যে এখানে ফিল্ম তৈরি হবে, সিনেমা তৈরি হবে, আপনাকে অভিনয় করতে হবে, বুঝতে পেরেছেন? এখানে যেটা হচ্ছে এটাই হতে হবে, এটাই সত্যি। আর এখানের বস আমি, বুঝতে পেরেছেন? এখানে এটাই হবে যেটা আমি চাইবো।
বলছি আপনাদের একটু বড়বাবুকে একটু ডাকবেন? আপনারা কি শুরু করেছেন বলুন তো? হ্যাঁ, আমরা এসেছি অপরাধীদের সঙ্গে একটু দেখা করতে, আমাদের টাকা নিয়ে আমরা অপরাধী পালিয়েছে, ওনার সঙ্গে দেখা করে যদি একটা সমাধান করা যায়, হ্যাঁ তার জন্য আপনি বলছেন অপরাধীর সঙ্গে দেখা করার জন্য টাকা দিতে হবে। আমি দিতে পারবো না, আমার কাছে এক টাকাও নেই। আপনি বরঞ্চ আপনার বড়বাবুর সঙ্গে একটু দেখা করান, একটু কথা বলান।
কি বলছেন আপনি? আপনার মাথাও তো ঠিক আছে তো? হ্যাঁ, আপনি ভুলে যাচ্ছেন কোথায় এসেছেন আর কোথায় দাঁড়িয়ে এসব কথা বলছেন, বুঝতে পেরেছেন? এটা মোটামুটি সাধারণ পুলিশ স্টেশন নয়, এটা সেন্ট্রাল জেল, সেন্ট্রাল জেল। আর এখানকার বড়বাবু হচ্ছে কি একটা লাউ, বুঝতে পেরেছেন? ওই লাউয়ের বিচি আমরা, বুঝতে পেরেছেন? বড়বাবু যেরকম হবে, মোটামুটি লাউ যেরকম হবে, লাউয়ের বিচিও তো এরকম হবে। আমি যদি কমিশন খোর হই লাউয়ের বিচি হয়ে, তাহলে ধারণা নিতে পারেন না লাউটা কিরকম হবে? লাউ তো মোটামুটি কমিশন খোর হবে, বড়বাবু কমিশন খোর, বুঝতে পেরেছেন? বড়বাবুর ইশারায় এখানে মোটামুটি সব চলে, বুঝতে পেরেছেন? এই যে আপনাকে কোটেশন দিলাম, মেনু দিলাম, এগুলি সব বড়বাবু সেট করে রেখেছে, বুঝতে পেরেছেন? বড়বাবুর কথা অনুযায়ী এসব হচ্ছে।
তার মানে এখানে সব কারাপ্টেড, আপনাদের বড়বাবু কারাপ্টেড। হ্যাঁ, এখানে কমিশন ছাড়া কিছুই কাজ হয় না।
হ্যাঁ, এই যে গতকালকে একজন মহিলা এসেছিল, বুঝতে পেরেছেন? একজন না দুজন মহিলা এসেছিল, একজন অপরাধীদের সঙ্গে দেখা করবে বলে। তাদের কাছ থেকেও মোটামুটি পাঁচ হাজার টাকা কমিশন হিসেবে নেওয়া হয়েছে, শুধু সিস্টেম করে দেখা করার জন্য, বুঝতে পেরেছেন? হ্যাঁ, মোটামুটি এরা যদি দিতে পারে, আপনারা দিতে পারবেন না? আপনারা পুরুষ মানুষ হয়ে আপনাদের কাছ থেকে তো ডাবল টাকা নেওয়ার কথা, সেই জায়গায় মোটামুটি পাঁচ হাজার দাবি করেছি, বুঝতে পেরেছেন? এক দাম রয়েছে, ওরাও পাঁচ হাজার দিয়েছে, আপনারাও পাঁচ হাজার দেবে।
ও তার মানে স্যার ওরা কালকে যে দুজন মহিলার কথা বলছেন, ওনারা ওনারা হয়তো বা মোটামুটি আপনার বউ মানে কি আমার শাশুড়ি মা আর আমার বউয়ের মানে কি আপনার মেয়ের কথা বলছে হয়তো বা, ওরা তো কালকে এসেছিল এই জানুর সঙ্গে দেখা করার জন্য।
তাহলে এখন কি করবা? এ কি হয়েছে রে? হ্যাঁ, একটা পার্টিকে তোর সেটেলমেন্ট করতে এত সময় লাগে নাকি? আমি যে মেনুটা দিয়েছি এগুলি মেনুটা শো কর। মোটামুটি শুধু চোখের দেখা করতে হলে দু হাজার টাকা, আর যদি দেখা করতে হয়, কথা বলতে হয় তাহলে পাঁচ হাজার টাকা, আর কথা বলার সহিত খাওয়া খাওয়াতে হয় তাহলে সাত হাজার টাকা। দেখিয়ে দে বাস, তারা চয়েস করে নেবে।
স্যার, এরা ভীষণ নাটক করতেছে, বুঝতে পেরেছেন? আসার পর থেকে শুধু কথাই বলে যাচ্ছে, কথাই বলে যাচ্ছে। আমি ওদেরকে সব অপশন দেখিয়েছি, শুনিয়েছি, ওরা কিছুতেই আমাদের কাছে টাকা দিতে চাইছে না। আমি বলেছি আমার পকেটে পাঁচ হাজার টাকা ঢেলে দাও, আমি সিস্টেম করে ক্যামেরা থেকে লুকিয়ে লুকিয়ে তোমাদের কাছে মোটামুটি যার সঙ্গে দেখা করতে এসেছো ওদের কাছে নিয়ে যাবানি। কিছুতেই টাকা দিতে চাইছে না, আর উল্টো আমার উপরে গরম মারতেছে, বুঝতে পেরেছেন? ভালো হয়েছে আপনি এসেছেন, এবার আপনি সামলান।
কি টাকা দিতে চাইছে না? দাঁড়া তো দেখি, দেখি তো, তুই একটু পিছনে আয় তো, আমি একটু কথা বলি।
Okay sir, okay. দেখ এবার বুঝবি মজা। আমাকে টাকাটা দিলি না তো, ভালো ভালো সুন্দর মুখে হেসি মুখে কথা করে বলছিলাম যে পাঁচ হাজার টাকা ঢেলে দে, তোদের কাজটা করে দিচ্ছি, দিলি না। এবার নে ঠেলা বুঝ।
এই যে মিস্টার, তোমাদের কি হয়েছে বলো তো? ও, মোটামুটি দেখা করতে এসেছো না কি করতে এসেছো? হ্যাঁ, তোমরা জানো না সেটেলমেন্টে এই সেন্ট্রাল জেলে এরকম অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া যায় না, এটা নিষেধ। হ্যাঁ, আমরা তো সুযোগ করে দিচ্ছি নাকি? তার চেয়ে বিনিময়ে আমরা কি চাইছি? শুধুমাত্র আমাদের চা খাওয়ার একটু মোটামুটি খরচা চাইছি, এটা তোমরা দিতে পারতেছো না। এই দেখো তো, মাথাটা ঘুরিয়ে দেখো, মোটামুটি চার পাশ দিকে সিসিটিভি লাগানো আছে, এখান থেকে এক ফুটো নড়চড় করা যাবে না। আর মোটামুটি যদি একটু পকেটে গরম করতে পারো তাহলে ক্যামেরা থেকে লুকিয়ে লুকিয়ে একটা সিস্টেম করে মোটামুটি অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া যাবে, বুঝতে পেরেছো? আর যদি দেখা করতে হয় তাহলে টাকা দাও, আর না হলে এখান থেকে কেটে পড়ো।
বলছি স্যার, আপনারা কি শুরু করেছেন বলুন তো? হ্যাঁ, এ, এখানে দেখি সবাই ঘুষ খায়। আপনি এত বড় অফিসার হয়ে আপনার কি টাকার অভাব নাকি? সরকার কি আপনাকে বেতন দেয় না? আপনাকে তো ভরিপূর্ণ করে বেতন দিচ্ছে, তা সত্ত্বেও এতে পেট ভরছে না, আরো উল্টো কমিশন চাইছেন। মোটামুটি অপরাধীদের দেখা করার জন্য আপনি কমিশন চাইছেন।
এই তুই কে রে, তুই কে? হ্যাঁ, আমাকে এত জ্ঞান দিচ্ছিস যে সেন্ট্রাল জেলের সেন্ট্রাল অফিসারকে তুই এত বড় বড় জ্ঞান দিচ্ছিস। শোন, বেশি কথা বলবি না, বুঝতে পারছিস? সোজা সোজা ভালো ভালো মোটামুটি দেখা করতে হলে টাকা তো দিতেই হবে, আর টাকা যদি দিতে না পারিস তাহলে তাহলে এখান থেকে কেটে পড়, আর না হলে এমন ব্যবস্থা করবো, এমন কেস লাগিয়ে পুরো জেলের ভিতরে ঢুকিয়ে দেবো, সারা জীবনের জন্য পস্তাবি, বুঝতে পেরেছিস?
আমি কে? আমার পরিচয়? আমি P, mister P.
Mister P, এই যা মনে পড়িছে, মিস্টার পি মানে এ, Padu Das, mister P sir. আপনি কি মিস্টার পি স্যার ফ্রম কচুমুড়ি গ্রাম? এ কি অফিসার, হ্যাঁ এ, ও তো শুধু পি বললো, হ্যাঁ পি বলে পি নামটা শুনেই ও সব নারী নক্ষত্র বলে দিচ্ছেন। হ্যাঁ, পাদু দাস, কচুরমুড়ি গ্রাম, পি স্যার, সব জানেন নাকি? ওনার সম্পর্কে কে জানে না স্যার? ওনার সম্পর্কে জানবো না? হ্যাঁ
এ কি স্যার, আহ, আপনি এ, ওই ছেলেকে কেমন করে চিনেন?
হ্যাঁ, আমার কথা ছাড়, আগে তুই বলতো ওনার সঙ্গে তুই কিরকম করে ব্যবহারটা করেছিস? হ্যাঁ হ্যাঁ, কোনো মোটামুটি রাগারাগি ব্যবহার করিসনি তো? হ্যাঁ, মোটামুটি কোনোভাবে বাজেভাবে ইঙ্গিত করিসনি তো?
কি কি কি- কি- কিন্তু স্যার কেন, কি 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 হয়েছে? এ এই ছেলেটা কি এমন? হ্যাঁ, ওর নাম পাদু দাস তো, এ, আমাকে বলেছে তো। আর আপনি পাদু দাস এ, মোটামুটি নামটা শুনে এত ভয় পাচ্ছেন কেন? আপনার চেহারার আকার ইঙ্গিত বদলে গেল কেন?
আরে গদ্দপের বাচ্চা গদ্দপ, তুই এসব কথা ছাড়, ক্ষমা চা, এক্ষুনি ক্ষমা চা বলছি, না হলে তোর আর আমার চাকরি গেছে, পুরো কনফার্ম, পুরো নিশ্চিত সিল মারা ঠকে দেবে, বুঝতে পারিস? ক্ষমা চা।